বন্ধুরা, উড়িষ্যা মোটো মেলাতে কিন্তু তোমরা কদিন আগে দেখেছিলে dj সার্জেনের সঙ্গে কিন্তু পাওয়ারের কম্পিটিশন হয়েছিল, আর সেখানে কিন্তু অনেকেই বলেছিল sarzen ভালো বাজিয়েছে, কেউ কেউ বলেছিল পঙ্কজ ভালো বাজিয়েছে, আর তার সাথে কিন্তু কেউ অনেকেই বলেছিল যে পাওয়ার মিউজিকও কিন্তু খুব ভালো বাজিয়েছে। আর power music গিয়েছিল কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে, আর বাদবাকি যদি বলা হয় ঝাড়খণ্ড থেকে কিন্তু দুটো সেট আপ এসেছিলো, একটা ছিল কিন্তু dj পঙ্কজ আর একটা ছিল কিন্তু dj sarzen. তো এখানে একটা কনফিউশন রয়ে গেছিলো যে কে সব থেকে ভালো বাজিয়েছে। আমরা অনেক ভিডিওতে দেখলাম কিন্তু সবাই কিন্তু ভালো বাজানোর চেষ্টা করেছে, আর এর মধ্যে প্রত্যেকটা সেট আপ অবশ্যই কিন্তু তাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। তার মধ্যে কারোর ছিল বেশি বক্স কিংবা কারোর ছিল কম বক্স, কারোর ছিল বেশি স্পিকার, কারোর ছিল কিন্তু কম স্পিকার। তো যেখানে যেরকম বক্স চলে সেখানে সেই অনুযায়ী কিন্তু বক্স লাগানো হয়েছে। আমাদের এখানে পপ বক্স চলে, তাই সেই রকম হিসেবে কিন্তু ওখানে বক্স ইউজ করা হয়েছে। দুটো গাড়িতে কিন্তু মাল বাঁধা হয়েছিল, তার সাথে কিন্তু sarzen যে বেঁধেছিল সেও কিন্তু তার মতো করে প্রায় ষাটখানা বক্স লাগিয়েছিল একসাথে, আর পঙ্কজও প্রায় লাগিয়েছিল বিয়াল্লিশটার মতো বক্স। তো এগুলো হচ্ছে কিন্তু টোটাল বক্স লাগিয়ে যে যার কম্পিটিশান করেছে। আর ওইখানে কিন্তু অনেকেই বলেছিল যে power music কিন্তু অতটা ভালো বাজাতে পারেনি কিংবা অতটা ভালো রেজাল্ট করতে পারেনি। তো আজকের এই ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করবো তারই দুদিন তিন দিন পর, মানে চূড়াকুড়িতে কিন্তু উড়িষ্যাতেই কম্পিটিশান হয়েছিল, আর যেখানে কিন্তু ছিল পাওয়ার মিউজিকের আবার ডবল সেট আপ, আর তার সাথে ছিল কিন্তু তোমাদের জানিয়ে দিই ওখানে জয় ভোলে ছিল, বাদ বাকি আরও অনেকগুলো সেট আপ ছিল, যেমন প্রিন্স মিউজিক ছিল, উষা মিউজিক ছিল। তো এরকম কিন্তু অনেকগুলো সেট আপ ওখানে কম্পিটিশান করেছে। তার মধ্যে আজকের এই ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করবো power music ওখানে ডবল সেট আপ নিয়ে কেমন কি বাজিয়েছে। পাবলিকের রিয়াকশন যেটা ছিল, অনেকে বলছিল যে মোটো মেলাতে পাওয়ার কিন্তু ফিফটি পার্সেন্টও হয়তো বাজাতে পারেনি, আর সেটা এখানে হান্ড্রেড পার্সেন্ট বাজিয়ে দেখিয়েছে, যেটা কিন্তু চূড়াগুড়িতে বাজছিল। তো আজকের এই ভিডিও তোমার দেখানোর চেষ্টা করবো power music কেমন কি বাজালো উড়িষ্যার চূড়াগুড়িতে কম্পিটিশনের আগে যখন মাল টেস্টিং হয়েছিল, সবাই নাকি বলেছিল যে এইখানে যে বেজেছে power music সেই লেভেলের বাজিয়েছে, কারণ ভাইব্রেশন কী জিনিস সেটা কিন্তু সবাই ফিল করেছে। তো সাইডে তোমাদের ভিডিও দেখানোর চেষ্টা করবো। তো চলো, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করবে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ নতুন নতুন অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি এই চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখতে থাকো কেমন কি বাজালো পাওয়ার মিউজিকের ডবল সেট আপ, একদম পুরো তাবাই ভাই তাবাই, দেখতে থাকো।
Welcome all box লাভার, আপনাদের সামনে পুরুষোত্তমপুর থেকে power music প্রেজেন্ট করেছে সাউন্ড ওনার পীযূষ দা ও তার সমস্ত স্টাফ প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। Power music present Purushottampur সে।
শুরুটা কিভাবে করেছে দেখো, শুধু শুরুটা।
भाई जान से मारने वाली चीज है ये। moto Mela में, moto Mela में तो आधा बज रहा था भाई, बहुत खतरनाक। वाह भाई, बाप रे।
power music শুধু কিন্তু হামিং বেসে না, তার সাথে তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে ইডিএম সং কেমন কি বাজাচ্ছে। কারণ অনেকে ভাবে যে ইডিএম সং হয়তো আমাদের এখানে সেটাবে ভালো বাজে না, ভাই যারা গেছিলো ওখানে তারা একমাত্র ফিল করেছে যে ইডিএম গানও কিন্তু সেই লেভেলের বাজিয়েছে। কারণ পপ বক্সে কিন্তু যেরকম গান দেবে সেরকমই বাজানো যাবে, নর্মাল গান থেকে শুরু করে একদম কিন্তু তোমার ইডিএম রয়েছে, বাদ বাকি হামিং রয়েছে, যেরকম গান তোমরা দেবে সেরকমই কিন্তু বাজে। আর এই ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করবো। তো চলো ইডিএম গান কেমন কি বাজছে পাওয়ার মিউজিকের সেটআপে দেখতে থাকো।
चड्ढी भी खुल गया, पब्लिक में जूता भी खा गया। पब्लिक की डिमांड थी, इसलिए सुसुभोल रीमिक्स को आना पड़ा।
ও ভাই সাহেব, সেই বাজাচ্ছে ভাই, সেই। তো power music কিন্তু কোনোভাবেই কম যায় না, মানে কোনো দিক দিয়ে কিন্তু কম যায় না। অনেকে ভাবে যে আমাদের এখানে সেট আপ শুধু হামিংই বাজাতে জানে, ভাই যে কোনো গান দেবে সেরকমই কিন্তু বাজিয়ে দেবে। আমাদের এখানে সেট আপের মধ্যে এমন কিছু ব্যাপার রয়েছে, বাদ বাকি মেশিন বলো, তার যে পুরো সাউন্ড সিস্টেমের যে একদম amplifier গুলো হয় যেগুলো রয়েছে সেইগুলো যে আলাদা রকমই হয়। কারণ এইরকম সাউন্ড সিস্টেম হয় কেউ ইউজ করে না বললেই হয়, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করে, মানে মেদিনীপুরের মধ্যে করে যেটা বললেই হয়। কারণ আমাদের এখানে সাউন্ড সিস্টেম সবসময় কিন্তু ইমপ্রুভ করার চেষ্টা করা হয়, যেটা কিন্তু প্রত্যেকবার মানে প্রত্যেক মাসে মাসেই বলো আপডেট করতে থাকে মালিক বাবুরা। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানে সাউন্ড সিস্টেমটা একটা আলাদা লেভেলে রয়েছে, আলাদা পর্যায়ে রয়েছে। আমরা সাউন্ডটাকে ভালোবাসার চেষ্টা করি, তাই আজকে জিনিসগুলো কিন্তু এতটা ইমপ্রুভ করার চেষ্টা করে মালিক বাবুরা। ধন্যবাদ সেই মালিক বাবুদেরকে যারা কিন্তু প্রত্যেকটা জিনিস আপডেট করার চেষ্টা করে। আর তোমাদের বলে দিই, এইখানে যে পাওয়ার মিউজিকের সেট আপটা চলছিল এটা কিন্তু ছিল এইটের বি ওয়ান বেস, মানে এটা হচ্ছে এইটের কিন্তু পপ বেস ছিল। এইটের পপ বেস নিয়ে চারটে চারটে আটটে ছিল, বাদ বাকি মিড বক্স ছিল কিন্তু তোমাদের জানিয়ে দিই পাঁচটা পাঁচটা দশটা, তো টোটাল কিন্তু আঠেরোখানা বক্স নিয়ে বাজছিল পাওয়ার মিউজিকের সেট আপটা। আর তার সঙ্গে তোমাদের জানিয়ে দিই আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের আরও কিন্তু কিছু সেট আপ গেছিলো, যেমন ধরো উষা মিউজিক ছিল, প্রিন্স মিউজিক ছিল, তো এরকম আমি যদি বলি বালাজি ছিল, তো এরকম অনেক সেট আপই গিয়েছিলো। কিন্তু ওইখানে যারা কিন্তু ভালো ভালো বাজিয়ে এসেছে, যেমন রাজা সাউন্ডও গেছিলো ওখানকে। তো কিছু সাউন্ড যারা ভালো বাজিয়ে এসেছে, পাপু মিউজিক বলো, তার সঙ্গে যদি শুরু করা হয় লাটুয়া মিউজিক বলো, এরকম কিন্তু প্রচুর সাউন্ড গেছিলো যারা কিন্তু ওইখানে যে বাজিয়ে এসেছে। মা মনসা প্রো, আরবি মিউজিক, তো এরকম আনন্দময়ী সাউন্ড, প্রচুর সাউন্ড গেছিলো যেটা উড়িষ্যাতেই কিছুদিনের মধ্যে মানে ওই দু চার দিনের মধ্যে মধ্যে সব জায়গায় বাজিয়ে এসেছে। মোটো বলো, তার সঙ্গে চূড়াগুটি বলো, বিভিন্ন রকম জায়গাতে কিন্তু বাজিয়ে এসেছে প্রত্যেকটা সাউন্ড সিস্টেম, আর তাদের দম দেখিয়ে এসেছে। আর হ্যাঁ, একটা জিনিস সব থেকে ভালো লাগলো, আমাদের এখানের সেটা বাইরের যে লোক এসেছিলো, যেমন ধরো ইউপি থেকে অনেক লোক এসেছিলো কিংবা ঝাড়খণ্ড থেকে অনেক লোক এসেছিলো, যারা দূর দূর থেকে এসে দেখে গেছে যে আমাদের এখানে সাউন্ড সিস্টেমের মধ্যে কেমন কি দম রয়েছে। তারা ভাবছে যে এইরকমভাবে বাজে কীভাবে জিনিসটা, কারণ এইরকম আমাদের এখানে যে এত ভাইব্রেশনটা আমরা পছন্দ করি কিংবা এত পপ বক্সের আওয়াজটা হয়, সেই জিনিসটা কিন্তু ওরা এতদিন ফিল করেনি। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের কোয়ালিটির উপরেও এখন একটু নজর গেছে, কোয়ালিটিও কিন্তু মেনটেন করার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, তার সাথে যে পাঞ্চ রয়েছে বেসে, তো সেই জিনিসটা তারা ফিল করলো। এবং অনেক ভিডিওতে দেখলাম তারা বললো যে হ্যাঁ, power music হচ্ছে আলাদা জিনিস। শুধু power music কেন, যে ওয়েস্ট বেঙ্গলের যে সেট আপ রয়েছে সেই সেট আপগুলো হচ্ছে কিন্তু একটা আলাদা জিনিস, আর এদের মধ্যে কিন্তু একটা আলাদা দম রয়েছে। কারা কারা ভালোবাসো আমাদের এখানের পপ সেট আপকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। বাদবাকি তোমরা কোন সেট আপ ভালোবাসো সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে লিখে জানাও। আর সব থেকে ভালো কথা যে কোন সেট আপ তোমরা অনেক সেট আপ দেখলে যেগুলো কিন্তু উড়িষ্যাতে বাজিয়ে আসলো, কোন সেট আপটা তোমাদের মনে হয় যে ভালো বাজালো, আর সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে বলবে। আর পাওয়ার মিউজিকের যে এই ভিডিওটা দেখলে তোমরা, ওটার পর এখানে কিন্তু চূড়াগুটিতে ডবল সেট আপ নিয়ে বাজালো, সেখানে রেজাল্ট আর এখানে রেজাল্টের কতটা ফারাক তোমরা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু লিখে জানাবে, তাহলে সবাই বুঝতে পারবে যে হ্যাঁ, এই সেট আপের কিন্তু রেজাল্ট আরও ইমপ্রুভ হয়েছে কিংবা তার থেকে আরও অনেকটা বেটার বেস হচ্ছে বলে মনে হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর পাওয়ার সার্জেনের কিন্তু একটা ডিটেলসে ভিডিও আলাদা করে দেবো। আর তার সঙ্গে বড় কথা, আরও একটা ভিডিও আসবে কদিন পরেই, সেটা তোমাদের জানিয়ে দিই। হরিদ্বার যাবে কিছুদিন পর power music, তারও কিন্তু কিছু একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সার্জেনের নিয়েও কিছু কথা বলার চেষ্টা করবো, sarzen যাবে কিনা, ওখানে কম্পিটিশন হবে কিনা, কত লোকের কি বক্স নিয়ে যাবে, ফুল ডিটেলসে ওখানে বলার চেষ্টা করো। তো অপেক্ষা করো, ভিডিও আসছে দু একদিনের মধ্যেই।